বিনা অপরাধে পাঠিয়েছে জেলখানায়, তারপরও সে গভীর রজনীতে উঠে সে প্রতিবারের জন্য এবং জুলেখার জন্য দোয়া করলো। কারণ ছোটবেলা থেকে তারা তাকে লালন পালন করেছে। রাজকীয় পরিবেশে একটা ছেলে একটা ছেলে রাজদরবারে সসম্মানে থেকে এত সকল প্রকার সুযোগ সুবিধা থেকে সে বড় হয়েছে। এই জন্য সে জুলেখা এবং ইউসুফের জুলেখা এবং প্রতিভার জন্য দোয়া করলো এবং জুলেখা যে কামনা বাসনা করছে সেটার জন্য সে তাকে মাফ করে দিয়ে আল্লাহ তাআলার কাছে তার জন্য দোয়া করলেন হেদায়েতের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। আপনারা সবাই জানেন যে আমার এই চ্যানেলে ইউসুফ জুলেখার কাহিনীর উপরে পর্ব অনুযায়ী আলোচনা করছি। আজকে আমরা আটত্রিশ নম্বর পর্বের আলোচনা করব। আটত্রিশ নম্বর পর্ব আমি দেখে এখানে আমি চোদ্দটি পয়েন্ট খুঁজে বের করেছি। যেহেতু এখন ইউসুফ জেলখানায় আছে, জেলখানার ভিতরে অনেক ঘটনা ঘটতেছে, অনেক মানবিক ঘটনা ঘটতেছে, এই জন্য পয়েন্টগুলো আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। আটত্রিশ নম্বর পর্বের ভিতরে এক নম্বরে ছিল কেদামন বলল কারাগারে এসে মারামারি, তার একশো ধরে মারা। কেদামন বলল যে কি ব্যাপার, তুমি কারাগারে এসে মারামারি করছো কেন? তখন সে কারাগারের নিয়ম আছে, সে বললো যেহেতু মারামারি করছে, যেহেতু নীলুফার প্রথম শুরু করছে, নীলুফারকে একশো দোররা এবং ইউজারকে পঞ্চাশ দোররা মারো, এই আদেশ দিয়ে কেদামন চলে গেল। এবং দুই নম্বরে ছিল যে প্রথম দিন ইউসুফ পঞ্চাশ দোররা মারা খেলো এবং কি নিষ্ঠুর পরিহাস। হ্যাঁ, এ কারাগারে ঢুকে যেহেতু সে একটা অন্যায়ের প্রতিবাদ করলো, অন্যায়ের প্রতিবাদ করেই সে এখন অপরাধী সাব্যস্ত হয়ে গেল এবং তাকে কারাগারের নিয়ম অনুযায়ী পঞ্চাশ দোররা চাবুক মারা হলো। এবং ভাগ্যের কি নির্মম পরিহাস যে একজন নবী বা রাসূলকে কারাগারে এসে এইভাবে নিষ্ঠুরতা ভোগ করা হলো। এই আল্লাহর যারা প্রিয় বান্দা, যারা নবী বা রাসূল, তাদের উপর এরকম অমানবিক নির্যাতন। অথচ আমরা দুনিয়াতে আজ আমরা আল্লাহর দিনের জন্য কি করতে পেরেছি, আমরা কি করেছি আল্লাহর জন্য দুনিয়াতে? মরে গেলে কি বলবো আল্লাহকে যে আল্লাহ আমি তোমার জন্য দিন কায়েমের জন্য দুনিয়াতে এই মার খেয়েছিলাম বা এইটা করেছিলাম, এই ত্যাগ স্বীকার করেছিলাম, আমাদের কিছুই নেই। তিন নম্বর হলো অন্যায়ের প্রতিবাদ করে মার খেলে ইউসুফ। ছোটবেলা থেকে তার কষ্ট পয়গম্বর বুঝে মনে হয়। হ্যাঁ, অন্যায় না করে সে মার খেলো, তার রক্ত রঞ্জিত হয়ে গেল তার পিঠটা। এবং শুধু এটা নয়, ছোটবেলা থেকে তার ভাইরা তাকে নির্মমভাবে মারলো। এই মার খাওয়ার জন্যই কি ইউসুফ দুনিয়াতে আসলো? এটা দেখলে আসলে সকলেই চোখে পানি চলে আসে যে এত সুন্দর একটা সুদর্শন একজন নবী বা রাসূলের উপরে ছোটবেলায় সে একবার তার ভাইকে দিয়ে মার খেলো এবং সে এই কারাগারে এসেও সে এখানে এসে মার খেলো, নির্মম মার, নিষ্ঠুরতা মার তাকে খাওয়া লাগলো কারাগারের ভিতরে। এটাই আমি বলছিলাম যে এটাই বুঝি ভাগ্যের নির্মম পরিহাস। চার নম্বর ছিল সবার চেয়ে ইউসুফ সুন্দর, তাকে জিজ্ঞেস করলো তুমি কেন কারাগারে যারা অন্যান্য লোক যারা আছে, অনেক মুরব্বী লোক যারা আছে, তারা সবাই জিজ্ঞেস করলো যে তুমি তো দেখতে অনেক সুন্দর, কি অপরাধ করেছিলে, কেন তুমি কারাগারে আসলে? এটাই সেই তারা জিজ্ঞেস করে। সে বললো যে আমি এই পুতিফার তত্ত্বাবধায়ক ছিলাম এবং মালিকের হুকুম পালন করি নাই, এই আনুগত্য পোষণ করি নাই, এই জন্য আজ আমি কারাগারে আসছি। পাঁচ নম্বর ছিল নীলুফারকে ইউসুফ চেনে, কারণ সে ছোটবেলা থেকে কারাগারে উঠেছিল। ওই বাস মুরব্বী লোকটা বললো, ইউসুফ বললো, আমি তাকে ছোটবেলা থেকেই চিনি, কারণ আমি তাকে এই কারাগারে পাঠিয়েছিলাম, কারণ কারাগারে সে একটা অন্যায় করেছিল, সেই অন্যায় তাকে ধরে তাকে কারাগারে পাঠিয়েছিলাম। আমি তো ভেবেছিলাম সে যে সে নিজেকে শুধরে নেবে, কিন্তু সে নিজেকে শুধরালো না। আসলে সে মানে পাপে পরিপূর্ণ হয়ে গেছে, এই জন্য সে আর এখান থেকে পরিত্রাণ পেল না। ছয় নম্বর ছিল ইউসুফকে নিয়ে জুলেখা নানা মন্তব্য, মনে হলো সে যেন কারাগার থেকে মুক্তি পেয়েছে। জুলেখা বলল যে সে যেন বীরের বেশে কারাগারকে বরণ করে নিল।
তার আরামায়েশের মূল্য কি?
তার মনের ভিতরে কোনো অনুভূতিই হলো না যে আমি রাজদরবারে ছিলাম, এত পরিবেশ সুন্দর পরিবেশ থেকে আমি কারাগারে যাব, এই ধরনের অনুভূতি তার ভিতরে তৈরিই হলো না।
যেই দিন গেল মনে হলো সে একটা কারাগার থেকে মুক্তি পেয়েছে।
সে কারিমামাকে বলল, মনে হলো যেন সে কারাগার থেকে মুক্তি পেয়ে রাজদরবারে যাচ্ছে, মানে উল্টা আর কি। এটা সে কারিমামা এবং ইউসুফ জুলেখা এটা দুজন মিলে আলোচনা করলো। সাত নম্বর ছিল ইউসুফ আল্লাহর কাছে প্রার্থনা করলো ধৈর্য ধারণ এবং জুলেখা ও পুতিফার হেদায়েতের জন্য দোয়া করলো।
সবুর ও ধৈর্য ধারণ করার ক্ষমতা দিন। হে খোদাবন্দ, জনাব পুতিফার ও জুলেখা আমার জন্য প্রচুর পরিশ্রম।
হ্যাঁ, যেহেতু কারাগারের ভিতরে সে এখন কারাগার একটা নির্মম পরিবেশ, সেখান থেকে যাতে সে ধৈর্য ধারণ করতে পারে। প্রথম দিন এসে মার খেলো, গভীর রজনীতে সে আল্লাহ তাআলার কাছে ডেকে এসে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলো এবং সে জুলেখা তাকে বিনা অপরাধে পাঠিয়েছে জেলখানায়, তারপরেও সে এই গভীর রজনীতে উঠে সে পুতিফারের জন্য এবং জুলেখার জন্য দোয়া করলো, কারণ ছোটবেলা থেকে তারা তাকে লালন পালন করেছে। রাজকীয় পরিবেশে একটা ছেলে একটা ছেলে রাজদরবারে সসম্মানে থেকে এত সকল প্রকার সুযোগ সুবিধা থেকে সে বড় হয়েছে, এই জন্য সে জুলেখা এবং ইউসুফের জুলেখা এবং পুতিফারের জন্য দোয়া করলো এবং জুলেখা যে কামনা বাসনা করছে সেটার জন্য সে তাকে মাফ করে দিয়ে আল্লাহ তাআলার কাছে তার জন্য দোয়া করলেন হেদায়েতের জন্য। আট নম্বর, ইউসুফকে কারাগারে পাঠিয়ে ভালো নেই জুলেখা বিষণ্ণতায় ভুগছে। ইউসুফকে পাঠিয়ে দিয়ে কারাগারে পাঠিয়ে দিয়ে এখন জুলেখা তাকে দেখতে পাচ্ছে না। আগে তো তাকে অন্তত ইউসুফ তাকে ভালোবাস না বাসলেও অন্তত চোখের দেখা দেখতে পারতো, সামনের পরে ঘোরাঘুরি করতো। এখন সে আর সেখানে নেই, সে তার ঘরের ভিতরে একাকিত্ব, ঘরের ভিতরে দেখে ঘরটা ফাঁকা এবং বাড়ির যারা কাজের কাজের লোক যারা চাকর তাদের সাথে সে গল্প করতো, সেখানে ঘুরে ফিরে দেখছে সে কোথাও আর ইউসুফ নেই। তাকে পাঠিয়ে দিয়ে মনে হয় যেন সে এখন আরো বেশি বিষণ্ণতায় ভোগা শুরু করে দিয়েছে এবং সে মনে মনে কষ্ট পাচ্ছে যে ইউসুফকে কেন বা পাঠালাম কারাগারে, এখন তো তাকে দেখতে পাচ্ছি না। নয় নম্বর ছিল ইউসুফ নীলুফারকে বোঝাতে এসে প্রতিশোধ নেবে বলে জানালো। হ্যাঁ, ইউসুফ নীলুফারকে বোঝাতে এসলো পরে যে দেখো আমি তোমাকে কারাগারে পাঠিয়েছিলাম, হয়তো তুমি আমাকে চিনতে না পারলো, আমি কিন্তু তোমাকে চিনতে পেরেছি। তখন নীলুফার বলে হ্যাঁ আমার মনে পড়েছে, আমি তোমাকে কোনোদিনই ক্ষমা করবো না, কারণ তার সে খাইলতটা পরিবর্তন হয় না।
দশ নম্বরে কারাগারের নোংরা পরিবেশ দেখে ইউসুফ চিন্তিত হলো, যেহেতু এখানে কারাগারে থাকতে হবে, সবাই এই পরিবেশে রয়েছে, কত নোংরা পরিবেশ, চারিদিকে ময়লা আবর্জনা, ইঁদুর পোকামাকড় ভরা, মাকড়সায় ভরা। এই পরিবেশ দেখে ইউসুফ মনে মনে কষ্ট পেল যে আজ কোন পরিবেশে আমি ছিলাম, কোন পরিবেশে আমি রাজদরবারে ছিলাম, কোন পরিবেশে এখন আসলাম, কি পরিবেশ, কি আমার ভাগ্য জুটলো, কি ভাগ্যের পরিবেশে আমি এখানে আসলাম। সে সবাইকে দেখে এবং পরিবেশ দেখে সে আফসোস করে। এগারো নম্বর দুই বন্ধুর পরামর্শ, আফসোস ইরানোস আবিবুসের। দুই বন্ধু, ওই যে দুই বন্ধু আপুপিস এবং ইরানোস, তারা বলে তোর জন্য আমি ধরা খেলাম, আমি বিষ দিয়েছিলাম, তুই কেন দিস না, তুই কেন ভয় পেলি? তখন বলে যে না আমি দেই নাই, কারণ সে অর্ধকতার মালিক, কিন্তু তোর পিছে কে আছে তুই একটু বল আমার, আসলে কারণটা কি, তুই কেন এই সিদ্ধান্ত নিয়েছিলি? দুই বন্ধুর ভিতরে একজন আরেকজন কিছুক্ষণ পর পর তারা তর্ক বিতর্ক করে এবং একজন আরেকজনের সাথে তর্কে লিপ্ত হয়। তখন আপুপিস বলে যে আমার পরিবার পরিজনের সে দেখাশোনা করবে, অবশ্যই আজ্ঞামোহর এবং তার দলেরা তার পরিবারের প্রতি খেয়াল রাখবে, এটা সে ইরানোসকে জানায়। বারো নম্বর আজ্ঞামোহর ষড়যন্ত্র, আপুপিসকে পেলে হত্যা করার নির্দেশ। আপুপিস যেহেতু ধরা খেয়ে গেছে, এখন আজ্ঞামোহর এটা তাকে কারা পুরোহিত এসে জানালো যে এই আমিন হতে মারা যায় নাই, কিন্তু আপুপিসের কোনো খবর পাওয়া যাচ্ছে না। রাজদরবারে কি হয়েছে আজ্ঞামোহর কিছু জানে না। আজ্ঞামোহর বলে যদি তাকে ধরেই ফেলে, সে যদি সত্য কথা বলে দেয় তাহলে তো আমের সাথে ছালাও যাবে, আমরা যে ষড়যন্ত্র করেছি এটাও সে জেনে যাবে, এবং এই জন্য তাকে বলে তাকে যদি কোথাও পাওয়া যায় তাকে সমস্ত জায়গায় খোঁজ এবং তাকে যদি পাওয়া যায় তাকে হত্যা করার নির্দেশ আজ্ঞামোহর দিয়ে দিল। তেরো নম্বর ছিল জেলখানা নোংরা পরিবেশ পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন করার দায়িত্ব নিল ইউসুফ। বৃদ্ধের দিকে তাকিয়ে বাবার কথা মনে পড়লো। যেহেতু ইউসুফ এখন জেলখানার ভিতরে, এর ভিতরে তার থাকা লাগবে, কতদিন থাকা লাগবে তার কোনো নির্দিষ্ট নেই, সেজন্য এই জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার সে সিদ্ধান্ত নিল। নিজে নিজে সে ওয়াল টল পরিষ্কার করছে এবং থাকার জায়গাটা পরিষ্কার করে নিচ্ছে। অন্যান্যরা তারা দেখতে থাকে যে কারণটা কি, কি ব্যাপার, হ্যাঁ মানে ও সবাই তো এই পরিবেশের ভিতরে থাকতে অভ্যস্ত হয়ে গেছে, কিন্তু ইউসুফের এই পরিষ্কার করা দেখে অন্যান্য লোকেরা তারা অবাক তার দিকে তাকিয়ে থাকে যে আসলে এই ছেলেটা কে, এই ছেলেটা তার ভিতর সবকিছু তো একটু অন্যরকম আলাদা আলাদা মনে হচ্ছে। এরা দেখে সে আফসোস করতে থাকে এবং সে যখন কাজ করে পিছন দিকে তাকিয়ে থাকে, বৃদ্ধ বয়সে সে লোক দাঁড়িয়ে আছে, তখন সে তার দিকে তাকিয়ে তার বাবার কথা মনে পড়ে গেল। তার বাবাই তাকে বুঝিয়ে শুনিয়ে তার ভাইদের সাথে পাঠালো, ছোট ভাইকে সে কোলাকুলি করে ফিরে আসলো। তার বৃদ্ধ মানুষকে দেখে ইউসুফ তার বাবার স্মৃতি, বাপের সেই স্মৃতির কথা মনে পড়ে গেল। চোদ্দ নম্বর ছিল রোদামন চিঠি দিল বন্ধু কেদামনকে। রোদামন যেহেতু তার বন্ধু ইউসুফ তার বন্ধু সে রয়ে গেল। যেহেতু ইউসুফের বন্ধু রয়েছে রাজদরবারে, সে বলে আমি যাচ্ছি তাকে দেখা কর, বেনেসাবু যাচ্ছে দেখা করতে ইউসুফের সাথে। তখন রুদামন একটা চিঠি লিখে পাঠিয়ে দিলে যে তুমি জাবিরা কারাগারে যাচ্ছ, ওখানে যাওয়ার পরে আমার বন্ধু কেদামন আছে, তাকে এই চিঠিটা দিবে এবং তাকে বলবে যে ইউসুফ অনেক ভালো এবং ভদ্র ছেলে, তার কাছ থেকে পরামর্শ নিয়েই যেন সে জেলখানাটা আরো সুন্দর করে, পরিবেশটা সুন্দর করার চেষ্টা করে। এই চিঠিটা সে তাকে ধরিয়ে দিল এবং এই চিঠি এবং কিছু খাবার নিয়ে বেনেসাবু আসলো কারাগারে। এইভাবে আটত্রিশ নম্বর পর্ব শেষ হয়ে যায়। আটত্রিশ নম্বর পর্বের ভিতরে অনেক ঘটনাবহুল পর্ব, এক একটা করে বলতে গেলে অনেক সময় লেগে যাবে। যেহেতু এখন ইউসুফ কারাগারে এসেছে, কারাগারে এসে প্রথম দিনই সে মার খেলো নীলুফার কর্তার সাথে গ্যাঞ্জামের কারণে। নীলুফার কর্তাকে সে অনেকভাবে বোঝালো, সে বুঝ মানতেই চায় না। এবং ইরানুস এবং আপুপিস দুইজনেই কারাগারের ভিতরে আছে। এইখানে সবচেয়ে যে জিনিসটা ভালো লেগেছে যে ইউসুফ তো অকৃতজ্ঞ হলো না, সে এই কষ্ট স্বীকার করার পরও গভীর রজনীতে সে পুতিফার এবং জুলেখার হেদায়েতের জন্য আল্লাহর দরবারে দোয়া করলো এবং জেলখানায় বৃদ্ধ মানুষগুলোকে দেখে ইউসুফে তার আব্বার কথা মনে পড়ে গেল। এইভাবে আটত্রিশ নম্বর পর্ব শেষ হয়ে যায়। আমরা পরবর্তীতে আরো হৃদয় বিদারক ঘটনা এবং হৃদয় বিদারক দৃশ্য দেখার জন্য আপনারা প্রস্তুত হবেন। আজকের এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।